হ্যালো বন্ধুরা, আমি শেখ বর্ণিল। এখন আমি করব শঙ্কর পরিচালিত রামচরণ, কিয়ারা আদবানি এবং এস.জে. সূর্যা অভিনীত নতুন প্যান ইন্ডিয়ান সিনেমা গেম চেঞ্জারের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে স্পয়লার না দিয়ে যদি একদম সংক্ষেপে আপনাদেরকে জাস্ট ধারণা দিতে চাই, এখানে রামচরণের ক্যারেক্টার করাপশনের এগেনস্টে লড়ছে। গোটা স্টেট জুড়ে প্রচণ্ড বেশি করাপশন, পলিটিশিয়ান এখানে এস.জে. সূর্যার ক্যারেক্টারটা, এবং সেই ক্যারেক্টারটা নানান রকমভাবে করাপশন করে সাধারণ মানুষকে ঠকানোর চেষ্টা করছে, লোক ঠকানো যেটাকে আমরা বলি, সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর চেষ্টা করছে রামচরণের ক্যারেক্টার। এবং তার একটা বাবার অ্যাঙ্গেল রয়েছে, তার বাবাকে তারই মতন দেখতে ছিল। দুটো ক্যারেক্টার এখানে রামচরণ প্লে করেছে, যেটা আপনার ট্রেলারের মধ্যে দেখতেও পেয়েছেন। এবং বাবা একটা রাজনৈতিক দল খুলেছিল, যেটাও আমরা ট্রেলারের মধ্যে দেখতে পেয়ে গেছি। এখন বাবা সেই রাজনৈতিক দল এবং সেখানে কিভাবে সে রাজনৈতিক দলকে পরিচালনা করতে চেয়েছিল এবং বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি গোটা রাজ্য জুড়ে কি, সেটার মধ্যে কি কন্ট্রাস্ট লক্ষ্য করা যাচ্ছে, সেখানে কি চেঞ্জ আনতে চাইছে রামচরণের ক্যারেক্টার, সেটাকে নিয়ে হচ্ছে এই গোটা ছবি। গল্প শুনেই বুঝতে পারছেন বেসিক্যালি এটা একটা পলিটিক্যাল মাস মুভি। এখন এই ছবিটা কি খুব ভালো কোনো ছবি হয়েছে? একেবারেই কিন্তু তা নয়। এটা কিন্তু একটা ডিসেন্ট ছবি হয়েছে। স্ট্যান্ড অ্যালোন জাজ করলে আমি এটাকে একটা ঠিকঠাক ছবি বলবো, যার মধ্যে কিছু ভালো দিক রয়েছে, কিছু খারাপ দিক রয়েছে। কিন্তু ইন্ডিয়ান 2 দেখবার পরবর্তীতে শঙ্কর যেটা লাস্ট ছবি ছিল, সেই ছবিটা দেখবার পর আমার এক্সপেকটেশন প্রচণ্ড খারাপ ছিল, একেবারে লো, একেবারে তলানিতে নিয়ে আমি গেছিলাম ছবিটা দেখতে। তারপর আমি বলবো গেম চেঞ্জারের মধ্যে কিছু জিনিসপত্র ভালো রয়েছে, কিছু জিনিসপত্র আমি এনজয় করেছি। এক্সপেকটেশন যখন আপনার একদম খারাপ থাকে তখন আপনি ডিসেন্ট জিনিসগুলো আপনার মনে হয় যে ভাই ঠিক আছে চলো এটা তো ভালো করেছে, মোটামুটি যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ তো হয়নি, তখন আপনি একটা দয়ার চোখে মায়ার চোখে ছবিটাকে দেখেন, যে কারণে ক্রিটিসিজম করতেও মন চায় না। কিন্তু আসলে কিন্তু গেম চেঞ্জার এক কথায় যে ভালো ছবি বলে দেবো সেরকম কোনো ছবি নয়, অনেক সমস্যা রয়েছে, আমি সে বিষয়ে পরে আসছি। প্রথম কথা হচ্ছে গল্পটা যেটা সেটা প্রচণ্ড বেশি টিপিক্যাল। গল্পটা এমনি ভালো, কিন্তু এই ধরনের গল্প আমরা প্রচুর দেখে ফেলেছি। হ্যাঁ, গল্পের মধ্যে যেটা ভালো করা হয়েছে এখানে বাবার যে ব্যাক স্টোরিটা, রামচরণের বাবার ক্যারেক্টারটা, যে ক্যারেক্টারটা বললাম আমি রামচরণ প্লে করেছে, সেই ক্যারেক্টারটার একটা এমন কনফ্লিক্ট দেওয়া হয়েছে যেটা নর্মালি আমরা এই ধরনের মাস ছবিতে, কমার্শিয়াল ছবিতে হিরোকে সেরকম কনফ্লিক্ট দিতে ডিরেক্টরদেরকে দেখতে পাই না। সেই কনফ্লিক্টটা কিন্তু কোথাও একটা, বিশেষ করে যখন ক্যারেক্টারটা কোথাও একটা পলিটিক্সে নামছে, একটা নতুন দল খুলছে, সেখানে গিয়ে সেই কনফ্লিক্টটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। সেই জিনিসটা, সেই এলিমেন্টটা গল্পের মধ্যে আমার ডেফিনেটলি ভালো লেগেছে। যতটা বোরিং ছবিটা হবে ভেবেছিলাম ততটা বোরিং নয়, মোটামুটি একটা ওয়াচেবল ছবি হয়েছে, একবার দেখে নেওয়া যায়, খুব যে বোর ফিল করবো তা নয়। সেকেন্ড হাফে কিছু জায়গাতে ড্র্যাগড হয়েছে, কিন্তু ঠিক আছে, মানে এটুকু 2 ঘন্টা 40 মিনিটের ছবি আপনি আশা করেই যাচ্ছেন যে প্রচণ্ড বেশি বোর হবো, সেখানে আপনি কম বোর হয়েছেন, ফলত সেটাও একটা পজিটিভ সাইড হিসেবেই গণ্য করা যেতে পারে আর কি। রামচরণের প্রেজেন্স এখানে ঠিকঠাক, খুব একটা ভালো কিছু নয়। আল্লু অর্জুন বা প্রভাসের যে প্রেজেন্স রয়েছে, বা কথার কথা থালাপাতি বিজয় কিংবা থালা অজিতের যে প্রেজেন্স রয়েছে, সেই প্রেজেন্স তো রামচরণের নেই, বা রজনীকান্তের প্রেজেন্স নেই। এই ক্যারেক্টারটাই কোনো একজন এমন হিরো যার একটা প্রেজেন্স রয়েছে, একটা অ্যাটিটিউড সোয়াগ রয়েছে, তাকে দিয়ে যদি প্লে করানো যেতে পারতো, সেক্ষেত্রে এই ছবিটা অনেকটা বেটার মনে হতো দেখবার সময় হিরোর প্রেজেন্সের জন্য। সেই জিনিসটা হচ্ছে না, রামচরণ পুল অফ করতে পারেনি বেসিক্যালি। বেশ কিছু জায়গাতে রামচরণকে কিন্তু খুবই ঠিকঠাক অ্যাভারেজ লেগেছে। এই ছবিটা দেখতে দেখতে নায়কের কথা মনে পড়বে, শঙ্করেরই ছবি, অনিল কাপুর অভিনীত ছবি, অমরীশ পুরী অভিনীত ছবি।
সেই সিনেমাটার মধ্যে যেরকমভাবে কনভারসেশন হিরো ভিলেনের মধ্যে, সেই ধরনের সেই ধাঁচের কিছু কনভারসেশন হিরো ভিলেনের মধ্যে, অর্থাৎ এস জে সূর্যার ক্যারেক্টার এবং রামচরণের ক্যারেক্টারের মধ্যে আপনারা দেখতে পাবেন, সেগুলো নায়ক লেভেলের কখনোই নয়, কখনো নয়। নায়কের সঙ্গে তুলনা করলে ছবিটা খুব মানে আর কি যাচ্ছে তাইভাবে পড়ে যাবে। তবে হ্যাঁ, এটা বলা যেতে পারে যে ডিসেন্ট, মানে কনভারসেশনের সিনগুলোতে যেহেতু খুব সুন্দরভাবে এডিট করা, যারা পেসি ব্যাপার রয়েছে গোটা ছবি জুড়েই রয়েছে, কনভারসেশনের সিনগুলোকে এমনভাবে শ্যুট করা হয়েছে, সেখানে এমন পারফরমেন্স, এমন এডিটিং, এমন ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই সব কিছু মিলিয়ে কনভারসেশন কিন্তু একটা হাই দিতে পারে। মানে হিরো ভিলেনের যে টাসেলটা, সেটা কিন্তু অ্যাট সাম লেভেল ছবির মধ্যে কিছু জায়গাতে কিন্তু ওয়ার্ক করে এস জে সূর্যার পারফরমেন্সের জন্য এবং শঙ্করের পার্টিকুলার ওই কনভারসেশনের সিনগুলোকে যেভাবে ডিজাইন করে, যেটা কথা বললাম, রামচরণ ভালো সেই জায়গাগুলোতে, এক্সট্রাঅর্ডিনারি রামচরণকে না এই গোটা ছবি জুড়ে আমার লাগেনি সত্যি বলতে। ট্রিপল আরের রাজামৌলি তাকে অনেক বেটারভাবে ইউজ করেছে। রামচরণের জন্য ভালো স্ক্রিপ্ট দরকার, খুব জেনারিক কিছু হলে তখন রামচরণ খুব একটা বেশি ইম্প্যাক্ট রাখতে পারে না। হ্যাঁ, ইন্টারভেল ব্লকেজটা আমার ভালো লেগেছে আমি বলবো, তার সঙ্গে সঙ্গে অ্যাকশনটা ডিসেন্ট হয়েছে। অ্যাকশন খুব যে একেবারে ইনোভেটিভ কিছু, খুব যে এক্সট্রাঅর্ডিনারি কিছু, খুব হাই দিতে পেরেছে কোনো পার্টিকুলার অ্যাকশন সিকোয়েন্স বা শঙ্কর দুর্দান্ত ডিজাইন করেছেন সেরকম আমার মনে হয়নি। ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজও এখানে ডিসেন্ট হয়েছে। আর শঙ্করের ছবিতে যে জিনিসটা আমরা বারংবার দেখতে পাই যে কোনো একটা ল যেটার ব্যাপারে আম আদমি খুব একটা বেশি জানে না, সেটাকে সে প্লট পয়েন্ট হিসেবে ইমপ্লিমেন্ট করছে, সেই লটাকে ইউজ করে প্রোটাগনিস্ট বা হিরো কোথাও একটা ভিলেনকে জব্দ করছে, নতুন নতুন আইডিয়াস আনছে, সেই বিষয়পত্রগুলো রয়েছে এই ছবিটার মধ্যে। প্রো শঙ্কর যে লেভেলের ছিল সেই লেভেলের হয়নি, কিন্তু ঠিক আছে, মানে কিছু জায়গায় আপনি ইমপ্রেসড হন, আবার কিছু জায়গাতে মনে হয় যে এটা প্রচণ্ড বেশি আর কি মানে একদম মাথার ওপর দিয়ে চলে গেল, মানে এত বেশি ওভার the top, এত বেশি লাউড, মানে আপনি ব্যাপারটা নিতেই পারছেন না। তো সেই জিনিসটা হয়েছে। আর ছবির মধ্যে খারাপ দিক বলতে প্রথম খারাপ দিক হচ্ছে যেটা আগেই বললাম যে গল্পটা কোথাও একটা জেনেরিক, গল্পটা ওল্ড ফ্যাশন, 10 বছর আগে এই সিনেমাটা বেরোলে হয়তো এটাকে আমি ভালো বলতে পারতাম, কিন্তু আজকে বলতে পারছি না। এবং গল্পটা একই হওয়া সত্ত্বেও না বারবার একই গল্প ওয়ার্ক করে, কিন্তু যদি ইমোশনটা ওয়ার্ক করে, ইমোশনটা না ওয়ার্ক করানো যায়নি। এত বড় একটা ছবি, এত বড় ছবি, বেশ কিছু জায়গাতে আমি বলছিলাম যেটা বোর ফিল করেছি, যদিও মোস্টলি আমি বলবো যে ঠিকঠাক রিসেন্ট মোটামুটি একটা এঙ্গেজিং হয়েছে, কিন্তু না ইমোশন ওয়ার্ক করছে না। আর যখন আপনি একটা দেখা গল্প দেখছেন আবার, মানে নায়কের সঙ্গে বেশ কিছু জায়গায় যেরকম কস্টিউম পরানো হয়েছে, যেভাবে সিনগুলোকে ডিজাইন করা হয়েছে, যে ধরুন একটা জায়গাতে ভিলেনদেরকে বা অ্যান্টাগনিস্টদেরকে যারা করাপশনটার মধ্যে আর কি ইনভলভ তাদেরকে বিট করে দিয়ে রামচরণ হেঁটে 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 বেরোচ্ছে, সেই জায়গায় না আপনার বেশ কিছু জায়গাতে মনে হবে যে অনিল কাপুরকে নায়কের দেখছি, গল্পের মধ্যে তো মিল রয়েছে, সিন ডিজাইনের মধ্যেও মিল রয়েছে, তো সেগুলো কোথাও একটা প্রবলেম তো হয়েছে এবং রামচরণের প্রেজেন্সের মধ্যে সেই ব্যাপারটা নেই, অনিল কাপুরের মধ্যে যে ব্যাপারটা ছিল, তো সব কিছু মিলিয়ে ছবিটা এদিক থেকে একটু খাটো হয়ে যায়। এবং তার সঙ্গে সঙ্গে গান যেগুলো রয়েছে না, যেটা ভালো গান ছিল অ্যাকচুয়ালি, সেই গানটাকে ইউজই করা হয়নি, যে গানটার ভিজুয়ালসের দিক থেকে একটুখানি ব্যাপারটাকে প্রচণ্ড বেশি অতিকৃত্রিম করে ফেলেছিল, কিন্তু গানটা অ্যাকচুয়ালি ভালো ছিল, রোম্যান্টিক একটা সং ছিল, সেটাকে ছবির মধ্যে রাখাই হয়নি, উল্টোপাল্টা গানগুলোকে রাখা হয়েছে। হিন্দি ডাবিং তো গানগুলোর মানে ভীষণ বাজে হিন্দি ভার্সানগুলো, এবং সেই গানগুলো কোথাও একটা গল্পের গতিকে রুদ্ধ করে দিচ্ছে, যেখানে সেখানে আর কি সেট পিস হিসেবে ইউজ করে দিয়েছে। 75 কোটি টাকা খরচা ফরচা করে মানে অহেতুক খরচা, একদম অহেতুক খরচা। সেগুলো ছবিটাকে সার্ভ করা দূরের কথা, সেগুলো ছবিটার 12টা 5 বাজাচ্ছে। কিয়ারা আদবানিকে ছবির মধ্যে প্রচণ্ড বাজেভাবে ইউজ করা হচ্ছে, একটা খুব পুয়ার ক্যারেক্টার দেওয়া হচ্ছে, ক্যারেক্টারটা থাকলে কি না থাকলে কি, রোম্যান্টিক অ্যাঙ্গেলটা ওটা ইটসেলফ সরিয়ে দিলে বা এই যে অ্যাঙ্গার ইস্যুজ রয়েছে সেই দিকপত্রগুলো খুব যে গল্পে প্রয়োজনীয়, নাহলে ছবিটা হতো না, এরকম ব্যাপারই নয়। ট্রেলারের মধ্যে যে অ্যাঙ্গার ইস্যুজের দিকটা ছিল বেসিক্যালি, তো সেগুলো একদম অপ্রয়োজনীয়। কিয়ারার এই ছবিটা করাই উচিত হয়নি। এস জে সূর্যা একটা প্রপার ক্যারেক্টার পেয়েছেন ঠিকই, কিন্তু সুনীল আবার একটা প্রপার ক্যারেক্টার পাননি। সুনীলকে যেভাবে ইউজ করা হচ্ছে সেটা আমাকে হার্ট করেছে, কারণ সুনীল একজন খুব ভালো অভিনেতা, তাকে আমি খুব গুণী অভিনেতা হিসেবে কনসিডার করি। তাকে একটা কী ক্যারেক্টার দেওয়া হয়েছে, ক্যারেক্টারটা যেরকম ছিল তাতে করে সেটা একটা খুব সিলি একটা এন্টারটেনমেন্ট প্রোভাইড করতে পারতো, কিন্তু তাকে কটা সিন দেওয়া হয়েছে, সত্যিকারে তাকে কি সিন দেওয়া হয়েছে যেখান থেকে সে এন্টারটেন করতে পারবে অডিয়েন্সকে? তাকে তো স্কোপই দেওয়া হয়নি। কমেডি প্রচণ্ড প্রচণ্ড বেশি মোটা দাগের, কিছু জায়গাতে এস জে সূর্যার অ্যাক্টিভিটিসের জন্য হাসি পায়, তাছাড়া কিন্তু কমেডি আমার জন্য এই ছবিতে ওয়ার্ক করেনি। এন্টারটেনমেন্ট যেটাকে বলি, যেটা শঙ্করের ছবি থেকে এক্সপেকটেশন থাকে, এই ছবিটা এন্টারটেন করতে পেরেছে সেরকম ব্যাপার নয়, কারণ এন্টারটেনমেন্টের সংজ্ঞাটা শঙ্করের কাছে 10-15 বছর আগেই পড়ে রয়েছে। নতুন যে এন্টারটেনমেন্টের সংজ্ঞা সেটা হয়তো তিনি এখন অবধি বুঝে উঠতে পারেননি, এটা আমাকে বলতে হচ্ছে। ছবিটা দেখলাম, ইন্ডিয়ান 2 দেখলাম, তবে গিয়ে আজকে এই কমেন্টটা করছি। তবে এটা একদম ফ্যাক্ট, যারা নিউট্রালভাবে জাজ করবে, যারা ফ্যান বয় হিসেবে নিজেকে, মানে শঙ্করের ফ্যান আমরা সকলেই, আমরা তার ছবি দেখে বড় হয়েছি, কিন্তু এটা কোথাও একটা ফ্যাক্ট যে এন্টারটেনমেন্টের নতুন সংজ্ঞাটা তার বোঝা উচিত, সেই অনুযায়ী তার পরের ছবিগুলো তার নির্মাণ করা উচিত। এবং এই ছবির মধ্যে সেকেন্ড হাফে একটা সময় পরে গল্পে আর দেখবার জন্য কিছু বেঁচে থাকে না, পুরো জিনিসটা এক্সিকিউশনের ওপরে, ইনোভেশনের অভাব শঙ্করের, আগের মতো সে আর প্রো নেই, যে কারণে কোথাও একটা জিনিসটা খুবই বেসিক হয়ে যায় এবং জাস্ট দেখে যাচ্ছি দেখে যাচ্ছি এরকম একটা পর্যায়ে গিয়ে পৌঁছায়। সেকেন্ড হাফে একটা পার্টিকুলার সিনকে নিয়ে খুব বাজে লেগেছে যে সিনটা আমার, যেখানে না মুখ্যমন্ত্রী এ হবে না ও হবে, এ হবে না ও হবে, আর বাওয়ালি চলছে, মানে পলিটিক্সকে যে জায়গায় নিয়ে চলে গেছে তার সঙ্গে রিয়েলিটির কোনো কানেকশানই নেই। একটা বেসিক কানেকশান আমার মনে হয় থাকা দরকার। একদম লাস্ট শটে গিয়ে যেটা হয়, একদম সিনেমার লাস্ট সিনে গিয়ে যেটা হয়, মানে সেটা আমি ভাবছি যে ভাই এই লোকটা এই পদে কি করে বসতে পারে, এটা তো হওয়া পসিবলই নয়, মানে এটা সম্ভবই নয়, এটা বাচ্চা বাচ্চা বলে দেবে, এরকম একটা ভুল ছবির মধ্যে রয়েছে। দুয়ারে সরকার, হ্যাঁ লাস্ট সিনটা দেখে আমার সঙ্গে সঙ্গে মনে পড়ে গেছে যে টার্মটা, সেটা হচ্ছে দুয়ারে সরকার। মানে কি আর বলতে পারি। ইন্ডিয়ান 2 এর আগে যদি গেম চেঞ্জার দেখতাম তাহলে গেম চেঞ্জারের রিভিউটা সম্পূর্ণ ডিফারেন্ট হতো, মেবি খুব হতাশাজনক লেগেছে এরকম বলতাম হয়তো, কিন্তু ইন্ডিয়ান 2 লোয়েস্ট দেখে ফেলেছি শঙ্করের, সেখান থেকে দাঁড়িয়ে এটা একটু বেটার, কিছু জিনিসপত্র একটু বেটার লাগছে, একটা বেসিক একটা গল্প আছে, একটু গল্পটা মোটামুটি একটা ঠিকঠাকভাবে এগোয়, একটা পেসি ব্যাপার রয়েছে, এই সব কিছু মিলিয়ে আর কি ঠিক আছে। একটা দেখলেন একদম একদম খারাপ ছবি নয়, একদম বাজে ছবি নয়, আর ঠিকঠাক ছবি হয়েছে আর কি। আপনাদের মতামত কি যারা দেখে ফেলেছেন ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।